ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তারের জের ধরে দুই পক্ষের সংঘর্ষে প্রায় ২৫ জন আ**হ হয়েছেন। আজ সকালে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ১২ নং নিত্যানন্দপুর ইউনিয়নের শাহবাজপুর বুড়ামারা গ্রামের তিনটি স্থানে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে প্রায় ২৫ জন আ**হ হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন যে ৫ই আগস্টের পর সামাজিক দল পরিবর্তন এবং একই সাথে মাঠে ধান কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। গতকাল রাতে শাহবাজপুর গ্রামে স্থানীয় বিএনপি নেতা নায়েব ও তার প্রতিপক্ষের সমর্থকদের মধ্যে একটি কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। এরই জের ধরে আজ সকালে এই শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের শাহবাজপুর, বুড়ামারা সহ আশপাশের যে কয়েকটি এলাকা রয়েছে সেখানে এই সংঘর্ষটি ছড়িয়ে পড়ে বলে স্থানীয়রা জানিয়েছেন।
আমাদের এই গ্রামের নায়েব বিশ্বাস দীর্ঘদিন ধরে বিএনপির প্রতিনিধিত্ব করে, আমরা তার সাথে সমর্থন আছি, ঠিক আছে। হঠাৎ আজকে সকালবেলা আমরা ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে চা খেতে পারিনি, এমত অবস্থায় আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান ফারুক সহ ৩-৪ গ্রামের লোকজন এসে আমাদের ঘরবাড়ি ভাঙছে এবং ২০ থেকে ৩০ জন লোকের আ**হ করেছে। ফ্রিজ টিভি অনেকগুলো ভাঙছে। আওয়ামী লীগ আর আলাদা করছে এবং বিএনপিরও কিছু ঘুষখোর মানুষ আছে ওদের সাথে সম্পৃক্ততা।
আওয়ামী লীগের লোক, চেয়ারম্যানের লোকজন এসে একেবারে বুড়া আমার আর সাবাস করতে আসে আমার এই ঘর বাড়ি ভেঙে খেয়ে ফেলছে।
আ**হতদের উদ্ধার করে শৈলকুপা, ঝিনাইদহ এবং কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। তারা আমাদেরকে আরো বলেছেন যে এই ঘটনা নিয়ে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখেছি যে এই পুরো গ্রাম জুড়ে সেনাবাহিনী ও বাংলাদেশ পুলিশের সদস্যরা নিরাপত্তার চাদরে মুড়িয়েছেন। তারপরও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন যে গোষ্ঠীর লোকজন রয়েছে বা সামাজিক প্রতিপক্ষের লোকজন রয়েছে তারা মাঠের পাশে দলবদ্ধভাবে অবস্থান নিয়েছে। এমতো অবস্থায় বলা যায় যে যে কোনো মুহূর্তে আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠতে পারে এই এলাকায়। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে এই শাহবাজপুর বুড়ামারা এলাকায় কিন্তু চরম উত্তেজনা চলে আসছিল। স্থানীয়দের সাথে আমরা বারবার কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে এক সময় এখানে ফারুক এবং মফিজের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হলেও এখন এসে কিন্তু তা আবার রূপ নিয়েছেন বিএনপির দুই গ্রুপ। যদিও বিএনপির এক গ্রুপের লোকজন স্থানীয় সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা ফারুকের সমর্থকরা রয়েছেন, অন্য পাশে আরেকটি পক্ষে রয়েছেন বিএনপি নেতা নায়েবের সমর্থকরা। ফারুকের দল থেকে কেউ নায়েবের দলে যোগ দিয়েছে, সেটা নিয়েও যেমন একটি উত্তেজনা এবং সামাজিক আধিপত্যের কারণে হানাহানির এই ঘটনা ঘটেছে। আবার কিন্তু নায়েবের দল থেকেও কয়েকজন বিএনপি নেতাকর্মীরা ফারুকের দলে যোগ দিয়েছে। সব মিলে বলা যায় যে এই যে সামাজিক আধিপত্য বিস্তারের জের ধরে কিন্তু ঝিনাইদহ শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের এই শাহবাজপুর ও বুড়ামারা গ্রামে এর চরম উত্তেজনা চলছে এবং সকালে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। আমরা স্থানীয় পুলিশের যারা দায়িত্ব রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে এই ঘটনায় যারা জড়িত খুব দ্রুত তাদের আটক করা হবে এবং সেনাবাহিনীর সদস্যরা কঠোর ভূমিকায় রয়েছে। তারাও বলছেন যে যে কোনো মূল্যে এই যে এক সময় অশান্ত শৈলকুপা 5 আগস্টের পর একদম শান্ত ছিল, কিন্তু হঠাৎ করে কিন্তু গতকাল রাত থেকে যে অশান্ত হয়ে উঠেছে এই শাহবাজপুর বুড়ামারা, এই বাতাসে যাতে শৈলকুপার অন্যান্য এলাকায় উত্তেজনা ছড়িয়ে না পড়তে পারে এই জন্য কিন্তু তারা কঠোর ভূমিকায় রয়েছে। তো এই ছিল আমার কাছে শৈলকুপা উপজেলার শাহবাজপুর ও বুড়ামারা গ্রাম থেকে সর্বশেষ।